অবস্থা দেখ না, ঝেড়ে ঝেড়েই আমার জীবনটা না চলে যাবে ঝাড়পোছ করতে করতে, বুঝেছেন বন্ধুরা? ঝাড়পোছ করতে করতে আমার জীবনটা চলে যাবে। ওই ডাক্তার যতই বলুক রেস্টে থাকুন রেস্টে থাকুন, আমি এই জন্মে আর রেস্টে থাকবো নি। এই যে বন্ধুরা, এই ঘরটা ঝাঁট দিয়ে মুছে, বুঝেছেন, তারপরে নাইটি ফাইটি কেচে আসবো, এসে চা বানাবো, বানিয়ে মা মেয়ে খাবো। খালি পেটের ওষুধ সব খাওয়া হয়ে গেছে, যা যা দিয়েছিল, বুঝতে পেরেছেন তো বন্ধুরা? আজ কত তারিখ?
আচ্ছা, আটই মে।
আজ আটই মে। আজ কী বার দিদি? আজ মনে হয় বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ, পুজো আছে তো ঘটা করে আজকে বৃহস্পতিবার, আর পুজোর আছে। যাই হোক, প্রিয়া শরীরটা ভালো, ওই দায়িত্ব আবার নেবে, নিয়ে নিয়েছে অলরেডি। তো বৃহস্পতিবার আটই মে কটা বাজে?
আটটা একচল্লিশ।
সকাল আটটা একচল্লিশ বাজে। আমি এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম, লং ভিডিওটা। সকলে ভিডিওটার সঙ্গে থাকুন। আমি সারাদিন কি কি করছি না করছি যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব, বুঝতে পেরেছেন তো? আমার এই ঘরটায় লাইট কম, একটু কালো কালো হলেও কিছু মনে করবেন না, কিছু করার নেই। তো বন্ধুরা, এই ঘরটা পরিষ্কার করে নিয়ে নাইটি ফাইটি কেচে আসছি। এই দেখুন, একটা ডুমেতেই আমি video করছি, তা কত ছোট দেখে নিন, বুঝতে পেরেছেন তো? আবার আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন। কি আনন্দ পিয়ার বাপে গ্যাস এনে দিয়েছে, বুঝতে পারছেন?
হুম।
চলে এলাম বন্ধুরা, নাইটি ফাইটি কেচে ঘর ফর মুছে নাইটি ফাইটি কেচে এই যে চা বসিয়েছি। আর বুঝেছেন বন্ধুরা, এই দেখুন সুগার বেরোয়নি বলে কি আনন্দ আকাশে বাতাসে। আমি ভরপুর চিনি খাচ্ছি।
না পরে একটা।
You shut up, পিঁপড়ে বিপড়ে সেদ্ধ করে খাইয়ে দেবো, বুঝেছেন? এমনিতেই আমি খুব মিষ্টি খাই জানেন তো, চিনি মানে ওই দোকানে মিষ্টি নয়, চাইতে বেশি চিনি খাই আমি, কিন্তু তরকারিতে চিনি চলবে না কিন্তু একদম। আমি ঘটি হতে পারি, কিন্তু আমি তরকারিতে চিনি পছন্দ করি না দেওয়া। আগের জন্মে মনে হয় বাঙালি ছিলাম, ওই জন্য তরকারিতে চিনি খাই না, কিন্তু চায় প্রচুর চিনি খাই। কি ভাগ্যিস ভগবানের অসীম কৃপা হয়েছে, প্রিয়া বলেছিল তোমার চিনি খাওয়া চায় বন্ধ হবে, হয়নি। তো চাটা বানিয়ে মামে খাইয়ে নি, বুঝতে পেরেছেন?
যা হচ্ছে নন্দ সব প্রিয়া বলেছে।
যত দোষ নন্দ ঘোষ প্রিয়াদের, যত দোষী নন্দ ঘোষী প্রিয়াদের, আর প্রিয়াদের গুণধর বাপি। বুঝতে পেরেছেন?
এই যেখানে সবাই সকাল থেকে উঠে
হুম,
সকাল থেকে উঠে সব রোগীরা তাই সকাল থেকে উঠে শুনছি আমি।
কি তোর কি? তাদের বাড়িতে তারা যদি কাশে হাঁচে তোর কি? হুম, আর তুই যখন হাঁচিস কাশিস তখন ওরা বলতে আসে তোকে?
সবাই সবাই
হুম হুম,
সবাই সকাল থেকে উঠে থেকে টেবি টবিটা।
এক চড় মারবো। তো বন্ধুরা চাটা বানিয়ে খেয়ে নিই, বুঝতে পেরেছেন? তারপর আবার আসছি।
কোমরও যেন নিচু করতে পারছি না রে। তাই যে বন্ধুরা, বিছনা টিছনা সব পরিষ্কার হয়ে গেছে। ওই ঘরটা তো সকালেই পরিষ্কার হয়ে যায়, মোচা টোচা। এই যে এবার এই ঘরটা মুছছি, দম লেগে যাচ্ছে যেন, এরকমও হতে পারছি না, চিন্তা করতে পারিস? তো বন্ধুরা ঝটপট করে ঘর দোরগুলো মুছে নিই, নিয়ে বাইরে তো কলে তো ওখানে বাসন জামা কাপড় সব ভর্তি আছে, এখনও বাইরের উঠোনটাও পড়ে আছে। তাহলে এগুলো তাড়াতাড়ি করে করে নিই আর আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন। কী রোদ বন্ধুরা, দেখেছেন? আর ওই দেখো বসে বসে ও দেখছে, ও বসে বসে দেখছে। দেখ, তোদের থেকে দূরে থাকতে বলেছে আমাকে ডাক্তারে, কেন জানি না। মনু বুঝেছো মনু বারণ করছি। বন্ধুরা এই যে উঠোন ফুটন ঝাঁট দিচ্ছি, এবার বেরিয়ে এসে অর্ধেক রান্না করে স্টোভ নিভিয়ে সব ঘর দোর পরিষ্কার করে টোরে এবার এসে উঠোনটা ঝাঁট দেবো। আর ওই ওদিকে দেখুন পালালি কেন ও বলেও শুনে নিয়েছে, বারণ করেছে। দেখেছেন কত কাপড় জামা বাসন,
আর একটু সরে।
দারুণ আমার রোগের ট্রিটমেন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা এগুলো করে নিই, সঙ্গে থাকুন, ভিডিওটা সবটাই দেখাবো যতটা পারবো। প্রচুর রোদ বন্ধুরা, দেখাচ্ছি না, ওইদিকে রোদ্দুর দেখুন, বাবারে রোদ কি বাবা, যতই রোদ প্লাস্টিক লাগাক রোদের তাপটা কোথায় যাবে। তো বন্ধুরা ঝটপট করে সব কাজকর্মগুলো সেরে নিয়ে স্নান টান করে আবার আসছে, ভিডিওটার সঙ্গে থাকুন। বন্ধুরা এই যে দুটো ষোলো বাজে, দুপুর দুটো ষোলো, আমার রান্নাবান্না সব কমপ্লিট, বেশি কিছু তো করিনি। তো চলুন যেটাই করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই, রোজই তো করি। তো চলে এলাম আবার শেয়ার করতে। দেখে নিন, পা মুড়ে বসতে বারণ করেছে বন্ধুরা ঠিকই, কিন্তু আমি পাচ্ছি না, নিচে বসলেও কোমরে লাগছে। পাটা দেখেছেন, মুড়ে রান্না করেছি, পায়ের অবস্থা দেখুন, এই যে ফুলে গেছে সব, ওই জন্যই বারণ করেছি হয়তো। এই যে প্রথমেই গরম গরম ভাত এক হাঁড়ি, এখনও ধোঁয়া উঠছে।
তারপরেই আজকে করেছি এই যে লাউয়ের খোসা ভাজা ছোলা দিয়ে, কাঁচা ছোলা লাউয়ের খোসা একসঙ্গে সেদ্ধ করেছি, করে তেলের মধ্যে সাদা গোটা জিরে, কালো জিরে আর সর্ষে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে নুন হলুদ আর একটু চিনি দিয়ে এটাকে ভেজেছি, একটু সামান্য জিরে গুঁড়ো দিয়েছি, বুঝেছেন? আর সাদা তেলে বানিয়েছি, দারুণ লাগে গরম গরম। এই যে ভাতটা দেখলেন তো, এই গরম ভাতের সঙ্গে। আর এদিকে আছে কাতলা মাছ ভাজা, তরকারি কিচ্ছু করিনি আজকে। আর এদিকে আছে কাঁচা আমের টক মিষ্টি ঝোল, বুঝেছেন? একটু চিনি দিয়েছি আর একটু নুন দেওয়া আছে, আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, সর্ষে, কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর নুন তো দিতেই হবে, বুঝেছেন? সাদা তেলে বানিয়েছি, সবই সাদা তেলে এখন রান্না বান্না হচ্ছে। আর এই যে এইদিকে আছে কালকের এই যে তরকারি দুটো আছে বলে মাছের, চিংড়ি মাছের আর ওই যে কি গাংমুড়া না কি, ওই জন্য আজ কোনো তরকারি আর করিনি বন্ধুরা, বুঝেছেন? কারণ হুম
না হুম না
কী হয়েছে, কারণ আর তরকারি করলে ওই তরকারিটা থেকে যেত, আর কেউ খেত না। এই আজকে রান্না বান্না ছিল বন্ধুরা। আর আমি আমার আজকের এই লং ভিডিওটা এখানেই শেষ করলাম। রোজকার মতন রোজকার মতন আবার কোনো কোনো দিন অন্য সময় শেষ করি, বেশিরভাগটা এই টাইমেই শেষ করি। তো শুভ দুপুর, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আর আমার ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো একটু লাইক করুন, একটু কমেন্টে জানান ভিডিওগুলো কেমন হচ্ছে। বাইরে বেরিয়ে তো ভিডিও করতে পারি না, জানেনই, যা ঘরের কাজকর্ম ডেলি করি সেগুলোই শেয়ার করি। আর যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচটা বন্ধু দেখতে পায়, বুঝতে পেরেছেন তো বন্ধুরা? সব কটা বাজলো বলে তো দিলাম আগেই, তো দুটো উনিশ, দুপুর দুটো উনিশ বাজে।
দুটো উনিশ।
তো যাদের যাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে খুবই ভালো দুপুরে, আর যাদের হয়নি করে নিন, আমরাও এবার করব, বুঝতে পেরেছেন তো? টাটা, ভালো থাকুন সবাই।